হয় এই যে বিমটা পুরোটাই নষ্ট হয়ে গেছে, দেখেন গ্লাস। আসসালামু আলাইকুম। বাইরে থেকে আন্দোলনকারীরা এসে আমাদের সানটেক্সে আক্রমণ করছে, তাই আমরা কোয়ার্টার থেকে চলে আসছি, দেখি কি অবস্থা।
হ্যাঁ ভিউয়ার্স, আসি আমরা।
ভিতরে ফ্যাক্টরির ফ্লোর বন্ধ আছে আপাতত, কারণ সামনের মেন গেট ভেঙে হামলাকারীরা ঢুকে পড়ছিল। এ মহাদেব দা আয়ো। ফ্যাক্টরি বন্ধ আপাতত। ফ্যাক্টরি রক্ষার্থে আমাদেরকে মহাদেব ফ্যাক্টরি রক্ষার্থে আমাদের শ্রমিকদের ঊর্ধ্বতন কর্মকর্তারা ডাকছেন, দেখি কি হয়। এই যে আমরা দেখতে পাচ্ছেন গ্লাস ভাঙা, এই যে গ্লাস ট্লাস ভেঙে আন্দোলনকারীরা আমাদের ফ্যাক্টরির বহু ক্ষয়ক্ষতি করছে, প্রত্যেকটা গ্লাস ভেঙে ফেলছে। দেখেন এই যে প্রত্যেকটা গ্লাস ভেঙে ফেলছে।
ওই সাইডে সবগুলা কাটছে।
অতর্কিত হামলাতে আমরা অনেক ক্ষতিগ্রস্ত। আমাদের কোম্পানি না জানি আমাদের রিজিকের উপর হামলা হয়। এই যে বিমটা পুরোটাই নষ্ট হয়ে গেছে, দেখেন গ্লাস পুরোটাই নষ্ট হয়ে গেছে। দেখেন এখানে খালি পায়ে হাঁটা অসম্ভব ব্যাপার, পুরো গ্লাস আর গ্লাস, না জানি আবার পায়ের ভিতরে গ্লাস ঢুকে যায়, সাবধান। এই মেন গেট ভেঙে ভিতরে ঢুকে পড়ছিল হামলাকারীরা। আমাদের ভিডিও আছে এখানে, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারাও আছেন। এখন গেটের কাজের মেরামতের করা হচ্ছে, মেন গেটের কাজ হচ্ছে। এই মেন গেটটা ভেঙে ভিতরে ঢুকে পড়ছিল। এ ঢুকতে দেন, রুবেল আমাদের লোক, রুবেল আমাদের লোক স্যার, আমাদের অপারেটর, ঢুকতে দেন। কে কে আছে? কয়জন আছো?
একবার ঢোকো।
কয়জন আছো? গেট ইয়ে নিয়ে ঢুকো, আইডি কার্ড নিয়ে ঢুকো, বেশি সময় দেওয়া যাবে না তো।
সবাই আগে
হয় এক জায়গায়, হয় এক জায়গায়, হয় বেশি সময় দেওয়া যাবে না।
সবাই এক জায়গায় হন আগে, হয়ে তারপর ঢুকেন।
কার্ড আছে, সবাই এক জায়গায় হন। দেন, খুলে দেন। বাইরে হচ্ছে, হ্যাঁ। নিয়ে আইডি কার্ড ছাড়া কেউ অ্যালাউ হবে না। দেখেন কাজ এবং আমাদের যত গ্লাস আছে, জানলার গ্লাস, আপনার উপরে গ্লাস, সব গ্লাস ভেঙে ফেলছে। এটা হামলা করছে আর কি উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার মনে হয় হামলা করে আমাদের ক্ষতিগ্রস্ত করছে এবং সমস্ত শ্রমিকদের রিজিকে আঘাত করছে। এটা কিন্তু যেই করুক মোটেও কাজটা ঠিক করে না। দুইটা দেখতেছেন, এটা গ্লাস ঘুষাইলেও ভাঙার কথা না, অথচ আমাদের আমি গুনলাম প্রায় 20টার মতো জানলার গ্লাস এবং উপরে যত গ্লাস লাগানো আছে সব ভেঙে ফেলছে। এটা কেন করা হলো? আমরাও তো শ্রমিক, তাই না? আমরা এই কোম্পানিতে কাজ করে জীবিকা নির্বাহ করি, অথচ আমাদের জীবিকায় হাত দিছে। এরা কি মানুষ? আমার মনে হয় এরা মানুষ না। যদি মানুষ হতো তাহলে এই যে এইভাবে আমাদের যে টেক্সটাইলে আক্রমণ করা হয়েছে, আমরা কিন্তু টেক্সটাইলের লোক কখনো আন্দোলন করে নিজেদের জিনিস ভাঙচুর করি না। সর্বোচ্চ করলে আন্দোলন করি, স্থগিত করি, ধর্মঘট করি, ডিউটি করি না, কিন্তু কখনো নিজের টেক্সটাইলের ক্ষতি করে না। অথচ এরা যে অতর্কিতভাবে দুই চারজন আমাদের সিকিউরিটি গার্ড ছিল, কেউ ছিল না, আর আমরা সবাই নাইট ডিউটি করে ঘুমাইছি। কোয়ার্টার এখান থেকে 2-3 মিনিট, 3-4 মিনিটের পথ। যখন হামলাটা করছে তখন আমরা এই যে 3-4 মিনিটে আস্তে আস্তে এভারেজে 7 মিনিটের মতো সময় লাগছে। এই 7 মিনিটের মতো সময়ে পুরা ফ্যাক্টরির সমস্ত গ্লাস ভেঙে ফেলছে। আমাদের প্রায় কোটি কোটি টাকা লস কোম্পানির। এখন কোম্পানি যদি কথার কথা আমাদের অনির্দিষ্টকালের জন্য বন্ধ দেয়, এই যে 400-500 600 শ্রমিক, 1000 শ্রমিক, এই শ্রমিকদের কে কে এই শ্রমিকদের চাকরি দেবে? আমাদের বেতন দেয় নাই, ছুটির টাকা এখনও দেয় নাই, আমাদের পেটে লাথি মারার মতো সমান হয়েছে, ঠিক আছে? এটা যেই করুক, ছাত্রলীগ করুক বা সাধারণ শ্রমিক যারাই করুক, এই কাজটা ঠিক করে নাই। তদন্ত সাপেক্ষে এটার নিরসন হওয়া উচিত। আর হামলা করবে কেন, ভাঙচুর করবে? আলাপ আলোচনার মাধ্যমে সব কিছু সমাধান করা যায় না? আর কিছু বললাম না, তবে এখন ঊর্ধ্বতন কর্মকর্তারা ডিসিশন জানাবে যে কোম্পানি বন্ধ থাকবে কি চালু থাকবে। যদি বন্ধ থাকে তাহলে আমাদের ক্ষতি, আমরা শ্রমিকরা এখনও বেতন পাইনি, ছুটির টাকা পাইনি। আর এই সময় যে হামলাটা করা হলো, এটা আমার মনে হয় যে আমাদের পেটে লাথি মারা হয়েছে। তাই আর বেশি কিছু বলতে চাই না। এটা আমার মনে হয় যে এটা ছাত্রলীগের কাজ, যে সারা দেশ অস্থিতিশীল পরিস্থিতি করে তোলার জন্য এবং অভ্যন্তরীণ সরকারকে একটা বেকায়দায় ফেলার জন্য এই কাজটা করছে।